বলতে গিয়ে বললাম যে এটা রহমতের মাস, এটা মাগফিরাতের মাস, এটা নাজাতের মাস। প্রচলিত ধর্মে চলিত অবস্থায় আমরা যেটা জানি, এখানেও জাতি ভুল করেছে সঠিক ধর্ম মানুষকে বুঝাতে গিয়ে। কারা? আমাদের মতো লোকেরা। এই কিছুদিন পরেই দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠান ক্যালেন্ডার করবে, ক্যালেন্ডারে লেখা থাকবে তিনটা ভাগে বিভক্ত, রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। বলি নাউজুবিল্লাহ। আরে বলেন না নাউজুবিল্লাহ। দলিল তো দিব আপনাকে। আপনি যে দশ দিনকে সীমাবদ্ধ করলেন রহমত হিসাবে, তাহলে বাকি বিশ দিনকে আল্লাহর রহমত বন্ধ থাকবে নাকি? এই ডকুমেন্ট, এই অ্যাবিলিটি, এই ক্ষমতা, এই পাওয়ার কে আপনাকে দিয়েছে? জবাব দিতে হবে আপনাকে আল্লাহর কাছে। এই ইত্রামি আর এই অতিরঞ্জিত কথার জন্য আল্লাহর কাছে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। আপনি যে কাজ করবেন, কেন কাজ করবেন, এর পিছনে একটা উদ্দেশ্য আছে না? একটা কারণ থাকা লাগবে না? আপনি বাড়ি থেকে কেন কেন আসছেন? নামাজের জন্য আসছেন না? উদ্দেশ্য আপনার নামাজ না? তো আল্লাহ বলছেন রোজা যেহেতু তুমি রাখবে, কেন রাখবে? রোজা রাখলে তোমার ফায়দা কি, লাভ কি, নেকি কি, সওয়াব কি? আমি আল্লাহ সেটাও তোমাকে জানিয়ে দিচ্ছি। সিদ্ধান্ত তোমার, মানলে তোমার উপকার হবে, না মানলে তোমার ক্ষতি হবে। কি উপকার তোমার হবে? সিয়াম যদি রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে তোমরা যদি সিয়াম পালন করো তাহলে আমি আল্লাহ তোমাকে মুত্তাকি বানাবো। তুমি যদি সিয়াম পালনকারী করো, হয়ে যাও, সিয়াম পালন করো, তাহলে আমি আল্লাহ তোমাকে হিদায়াতের পথ দেখাবো। সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ আপনাকে সিয়াম পালন করে ক্ষান্ত হয়নি, বরং এই সিয়ামের উপকারিতাও আল্লাহ আপনাকে বর্ণনা দিয়েছেন। এজন্য দিয়েছেন মানুষ যেন এই আনন্দের সাথে সিয়ামকে গ্রহণ করে আর পালন করে। এজন্য আল্লাহ বললেন, শোনো বান্দা শোনো, তুমি যখনই সিয়াম পালন করবে তখনই আমি আল্লাহ তোমাকে মুত্তাকিদের কাতারে শামিল করে নিব। সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারো, আল্লাহ বলে প্রশ্ন করতে পারো তোমার রবকে, মুত্তাকি হলে কি হবে, মুত্তাকিদের কি লাভ, কি ফায়দা? আমি যদি মুত্তাকি হই তাহলে আমার কি লাভ হবে বলো? আল্লাহ বলে শোনো, মুত্তাকি হলে কি হবে? আল্লাহ বলে ইত্তাকুল্লাহ, সুবহানাল্লাহ। মুত্তাকি হলে তোমার অন্তরটা আমি আল্লাহ আমার ভয় দিয়ে পরিপূর্ণ করে দিব, যার কারণে কোনো দিন তোমার দ্বারা তোমার রবের নাফরমানি করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। মুত্তাকি যারা হয় তারা আল্লাহ ভীতি হয়, তাদের অন্তরে আল্লাহর ভয় পূর্ণ রূপে থাকে। আল্লাহ বলে এমন ভয় আমি আল্লাহ তোমার অন্তরে ঢুকিয়ে দিব, তোমার দ্বারা কোনো গুনাহ করা তো দূরের কথা, গুনার কল্পনা করাও তোমার দ্বারা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। তাহলে এই সিয়াম একেবারে নিকটে আমাদের কাছে, একেবারে কাছে। আমরা এই সিয়ামের জন্য এখন থেকে প্রস্তুতি নিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো বান্দা শোনো, এই সিয়াম তোমার কি ফায়দা হবে আরো বলছি। কেন এই মাসের এত গুরুত্ব? আল্লাহ বলে আমার যতগুলি মাস আমি দিয়েছি বছরে, এই বছরের মধ্যে এগারোটি বারোটি মাস, বারোটি মাসের মধ্যে সর্বোত্তম মাস, সর্বশ্রেষ্ঠ মাসের নাম হলো মাহে রমজানের মাস। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা তুমি জিজ্ঞাসা করতে পারো, রব কেন এই মাসের এত দাম, কেন এই মাসের এত মর্যাদা, কেন এই মাসের এত শান এবং মান? আল্লাহ আপনি বর্ণনা করে আমাদেরকে শোনান। আল্লাহ বলে তাহলে শোনো, এই মাসের শান কেন হয়েছে? আল্লাহ বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে এই মাসের শান, এই মাসের মর্যাদা, এই মাসের সম্মান এই জন্য এত বেশি, কারণ এই মাসে আমি আল্লাহ আমার কালাম, আমার কথা, আমার কিতাব কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে এই জন্য এই মাসের এত দাম, এই মাসের এত মর্যাদা, এই মাসের এত সম্মান, যেহেতু এই মাসে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন আল কারীম অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে এটা কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাস, এই জন্য এই মাসের মর্যাদা এত বেশি। আর এই মাসের মর্যাদা এত বেশি, কত বেশি তোমাকে আমি কি বাসাই বান্দা বুঝাই। এত সুযোগ এই মাসে রাখা হয়েছে, অন্য কোন মাসে গোলাম তোমার জন্য রাখা হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলে কি সুযোগ রেখেছি, কি সুবিধা রেখেছি। দুনিয়াতে তো তুমি শুধু সুযোগ খুঁজে বেড়াও, সুবিধা খুঁজে বেড়াও, এবার তোমার রবের কাছ থেকে রমজানুল মোবারকের সুযোগগুলি খুঁজে নাও। সুবহানাল্লাহ। ফায়দাগুলি খুঁজে নাও। তোমার রব তোমাকে চুল ছিঁড়া বিশ্লেষণ করে বুঝিয়ে দিচ্ছে এই রমজান কি বরকতপূর্ণ মাস, এই রমজান কি ফজিলতপূর্ণ মাস, এই রমজান কত সম্মান এবং ইজ্জতের মাস, এই রমজান তোমার ক্ষমার মাস, এই রমজান বরকতের মাস, এই রমজান মাগফিরাতের মাস। বলি সুবহানাল্লাহ।
তবে এখানে কথায় কথা এসে যায়, এটুক মনে রাখেন, এটা কোরআনের মাস। বলতে গিয়ে বললাম যে এটা রহমতের মাস, এটা মাগফিরাতের মাস, এটা নাজাতের মাস। প্রচলিত ধর্মে চলিত অবস্থায় আমরা যেটা জানি, এখানেও জাতি ভুল করেছে সঠিক ধর্ম মানুষকে বুঝাতে গিয়ে। কারা? আমাদের মতো লোকেরা। এই কিছুদিন পরেই দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠান ক্যালেন্ডার করবে, ক্যালেন্ডারে লেখা থাকবে তিনটা ভাগে বিভক্ত, রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। বলি নাউজুবিল্লাহ। আরে বলেন না নাউজুবিল্লাহ, দলিল তো দিব আপনাকে। আপনি যে দশ দিনকে সীমাবদ্ধ করলেন রহমত হিসাবে, তাহলে বাকি বিশ দিনকে আল্লাহর রহমত বন্ধ থাকবে নাকি? এই ডকুমেন্ট, এই অ্যাবিলিটি, এই ক্ষমতা, এই পাওয়ার কে আপনাকে দিয়েছে? জবাব দিতে হবে আপনাকে আল্লাহর কাছে। এই ইত্রামি আর এই অতিরঞ্জিত কথার জন্য আল্লাহর কাছে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। আল্লাহ আমাদেরকে এই ধরনের কর্মকাণ্ড থেকে হেফাজত করুক, বলি আমিন। আপনি দশ দিনকে ভাগ করলেন কেন? আল্লাহ বলে সারাটা মাস উনত্রিশ অথবা তিরিশ দিন, এই পুরাটা মাস ভরে আমার রহমত বন্টন হতে থাকে। বলি সুবহানাল্লাহ। পুরা উনত্রিশ এবং তিরিশটা দিন আমার ক্ষমা বন্টন হতে থাকে। এই উনত্রিশ বা তিরিশ দিন আমি আল্লাহর নাজাত দিতে থাকি। সুবহানাল্লাহ। আমি তিরিশ দিন দিব, আমার কাছে কোনো কমতি আছে নাকি? তুমি কেন আমার রহমতকে সীমাবদ্ধ করলে? কেন আমার দয়ার মধ্যে তুমি হাত ঢুকালে? অথচ আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, ওহে গোলাম, আমার হুদুদ, আমার সীমানা, আমার আইন যেটা আমি নির্ধারণ করেছি, এখানে হাত দেওয়ার অধিকার তোমার নেই। দিবে তো জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাবে, যেমন ফেরাউন ধ্বংস হয়েছে, যেমন নমরুদ ধ্বংস হয়েছে, যেমন কারুন ধ্বংস হয়েছে, যেমন আবু জাহেল ধ্বংস হয়েছে, যেমন উতবা ধ্বংস হয়েছে, তেমনই হবে তুমি যদি আল্লাহর আইনের মধ্যে নিজে নিজে সীমানা ঢুকাতে চাও, জেনে রাখো এটা তোমার বায়ের সাথে ক্ষেত থাকার কারণে আইল ঢুকে তার ভিতরে ঢোকা সম্ভব হতে পারে, আল্লাহর শরীয়তে তোমার ঢোকার কোনো ক্ষমতা নেই। কেন নেই? আল্লাহ বলে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ বলে এই দিন কমপ্লিট, এই দিন পূর্ণাঙ্গ, এখানে কোনো কিছু ঢুকানোর সুযোগ নাই, আবার এখান থেকে কোনো কিছু ছাটারও সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, বলে আমিন। ওটা চলে এসেছিল বিদায় এতটুকু বললাম। এবার আল্লাহ বলে এ কোরআন বরকতপূর্ণ মাস, যেহেতু এই মাসে কোরআন নাজিল হয়েছে এই জন্য এই মাসের দাম এত বেশি। বান্দা তুমি কি শুনতে চাও এই মাসের আরো কত দাম, এই মাসে যারা ইবাদত করে তাদের কত দাম? সুবহানাল্লাহ। আল্লাহ বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে এই মাসের কেন এত দাম, এই মাসের ব্যক্তিদের কেন এত দাম, কেন এত মর্যাদা? জানো কি জানতে চাও তাহলে জেনে নাও, এই মাসে আমি আল্লাহ এমন একটা রাত রেখেছি, এমন একটা রজনী রেখেছি, যেই রজনীটাতে ইবাদত যদি গোলাম তুমি তোমার রবের জন্য করতে পারো, বিনিময় তোমার রব তোমাকে হাজার মাস দাঁড়িয়ে ইবাদত করলে যে নেকি হয়, এক রজনীর বিনিময় আল্লাহ তা বোনাস এত নেকি তোমার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। একদিন দাঁড়াবেন লাইলাতুল কদরের রজনীতে, একদিন আল্লাহ বলে বিনিময় তুমি দাঁড়িয়েছো একদিন, আমি তোমাকে হাজার মাস হাজার বছর দাঁড়িয়ে থাকলে যে নেকিটা তোমাকে আমি আমল নামায় দিতাম বান্দা, আমি সেটাই দান করব। বলি সুবহানাল্লাহ। এটা হলো সেই মাস। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে গোলাম, এই মাসে আর কি ফজিলত আছে তুমি কি শুনতে চাও? জেনে রাখো, ভালো করে মনে রাখো, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিচ্ছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারকে আসমানের যত দরজা আছে, রহমতের যত দরজা আছে, মাগফিরাতের যত দরজা আছে, আমি আসমান এবং জমিনের মাঝে সব কিছুকে খুলে দেই। সুবহানাল্লাহ। আমার রহমত জমিন থেকে বন্টন হয়, আসমান থেকে বন্টন হয়। আল্লাহ বলে শুধু তাই নয় গুলাম, শুধু তাই নয়, ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ তোমার জন্য কি রেখেছি।
প্রতিটা দিন অন্য এগারোটা মাসে তুমি যখন তোমার রবকে সিজদা দাও, ওই সিজদার নেকিটা ফেরেশতা দ্বারা আল্লাহ লিপিবদ্ধ করেন তোমার আমল নামায়। কিন্তু যখনই রমজানের চাঁদ উদিত হয়ে যায়, অরপর থেকে ফেরেশতাদেরকে বলে, এখন কলম তোমার ধরতে হবে না, স্বয়ং আমি আল্লাহ রমজানের বরকতে বান্দা যত ইবাদত করবে, যত নেকি করবে, সব নেকি আমি স্বয়ং আল্লাহ তার আমল নামায় দান করব। সুবহানাল্লাহ। পূর্ণ এগারোটা মাস ফেরেশতাদেরকে আল্লাহ লিখার দায়িত্ব দিয়েছে, কিন্তু যখনই বরকতপূর্ণ মাস আগত হয়, রমজান মাস এসে যায়, আল্লাহ বলে সাথে সাথে আমি আল্লাহ নিজে আমার নিজ হাতে আমার বান্দাদের নেকিগুলি লিখে দেই। সুবহানাল্লাহ। আমি আপনাকে প্রশ্ন করতে চাই ভাইয়েরা, বন্ধুরা, মায়েরা, যে আল্লাহ নিজ হাতে আপনাকে নেকি দিবেন, সে আল্লাহর নেকিটা কত বেশি হবে? আল্লাহু আলাম বিমুরাদিহি, আল্লাহই এ ব্যাপারে ভালো জানে। সুবহানাল্লাহ। তবে আল্লাহ নেকি দিবেন, কত দিবেন এ ব্যাপারে কেউ জানে না। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, যারা হাদিসের পণ্ডিত, যারা কোরআন সম্পর্কে পাণ্ডিত্য অর্জন করেছে, গভীর থেকে গভীর ইলমের অর্জন করেছে, যাদেরকে আমরা গবেষক বলি, যাদেরকে আমরা সলফে সালেহিন বলি, তাদের থেকে যে ব্যাখ্যাটা এসেছে যে আল্লাহ রমজানে তার গোলামদেরকে নেকি দিবেন, কত দিবেন এ ব্যাপারে কেউ জানে না। তবে তারা একটা এক্সাম্পল, দৃষ্টান্ত দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? দৃষ্টান্ত উপমা দিতে গিয়ে তারা বলেন, মিজানের পাল্লা যখন কায়েম করা হবে কিয়ামতের মাঠে, হাসরের ময়দানে বান্দাকে নেকি দেওয়ার জন্য, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার যতটুকু নেকি না হলে তার নেকির পাল্লা মিজানের পাল্লা বাড়ি না হয়, ততটুকু পর্যন্ত আল্লাহ নেকি দিতেই থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ এটার সীমাবদ্ধতা দেয়নি। যতটুকু নেকি দিলে আল্লাহর জান্নাতের মেহমান আপনি হতে পারবেন, আল্লাহ ততটুকু নেকি দিয়ে আপনাকে ধন্য করে মিজানের পাল্লা, নেকির পাল্লাকে ভারী করে আপনাকে জান্নাতি ঘোষণা করবে বলি সুবহানাল্লাহ। সেই ইবাদত করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন না সবাই ইনশাআল্লাহ? কেমন ভাবে প্রস্তুত আছেন? হা হা, আমরা যে কেমন ভাবে প্রস্তুত আছি বললে বলতেই থাকা যাবে, কিন্তু শেষ হবে না। তবে কিছু বলি, না বললে তো হক আদায় হবে না, কিছু বলি। হ্যাঁ, সেটা হলো এই, সারাদিন আমরা সিয়াম রাখবো, যখনই ইফতার শেষ করব সাথে একটা টান দিব, ঠিক না? দেবেন না টান? দেবেন তো নাকি? বুঝেন নাই? সিগারেট একটা টান দিতে হয়, সারাদিন খেতে পারেন নাই, আহ কি মজার জিনিস, কষ্ট পারে না, নিজেকে কন্ট্রোল করতে পারেন, একটা টান দিচ্ছেন।
আল্লাহ এ ধরনের সিয়াম পালনকারীকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলে এমন দরকার নেই, আমি এমনটি চাচ্ছি না। আল্লাহ বলে আমি কেমনটা চাচ্ছি শুনতে চাও তাহলে শোনো, আমি তোমার কাছে অঙ্গীকার নিয়েছিলাম এভাবে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে তোমার কাছে আমি অঙ্গীকার নিয়েছি, গোলাম তুমি বলো তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার ইবাদত, তোমার বন্দেগী, তোমার মরে যাওয়া, তোমার বেঁচে থাকা, যা কিছু আছে তোমার এই হায়াতের জিন্দেগিতে সব কিছু হবে তোমার রবের হুকুম অনুযায়ী। সুবহানাল্লাহ। রবের হুকুমের মধ্যে তো সিগারেট টান নাই, রবের হুকুমের মধ্যে তো জর্দা খাওয়া নাই, রবের হুকুমের মধ্যে তো চুরি করা নাই, রবের হুকুমের মধ্যে তো ডাকাতি করা নাই, রবের হুকুমের মধ্যে তো ঘুষ খাওয়া নাই, রবের হুকুমের মধ্যে তো জিনা করা নাই, রবের হুকুমের মধ্যে তো গীবত নিন্দা শেখায়া করা নাই। তাহলে এগুলি করতেছেন, আবার দাবি করতেছেন আমি সিয়াম পালন করি। আল্লাহ বলছেন এমন সিয়াম পালন করি আমার কোনো প্রয়োজন নেই। নাউজুবিল্লাহ বলবেন না? যেই সিয়াম, যেই রোজা আপনাকে গুনাহ থেকে, অপরাধ থেকে, পাপাচার থেকে বিরত করতে পারলো না, ওই সিয়ামের পাঁচ পয়সার দাম আপনার রবের কাছে নেই। আল্লাহ আমাদের এই ধরনের সিয়াম পালনকারী হতে বাঁচিয়ে রাখুক, বলি আমিন।